আপনি লিখেছেন, শীতকালে পা ধোয়া কঠিন, সেক্ষেত্রে মোজার উপর মাসেহ করা সুবিধাজনক। মোজার উপরে মাসেহ করার পদ্ধতি ও শর্তাবলী কি কি? যে কোনো বয়সের মানুষ কি মোজার উপরে মাসেহ করতে পারবে, নাকি বয়স এবং শারীরিক অবস্থা অনুযায়ী কোনো বিধিনিষেধ আছে? বয়সের সাথে মোজার উপর মাসের কোনো সম্পর্ক নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার উপর মাসেহ করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস থেকে বোঝা যায় তারা মাসেহ করেছেন, তাদের বয়স অনেক বেশি ছিল তা নয়। মোজার উপরে মাসেহ করার সাথে শীতকালেরও সম্পর্ক নেই। 12 মাস কেউ চাইলে, অনেকে অ্যাজমা রোগী আছেন, মোজার উপরে মাসেহ করতে পারেন, তিনি পা ধুতে অসুবিধা হয়, মোজার উপর মাসেহ করতে পারেন। বয়সে অল্প হলেও তারা মোজার উপর মাসেহ করতে পারেন। অনেক ইয়াং বা যুবকরা মোজার উপর মাসেহ করলে অনেক মুরব্বীরা বলে, এই বয়সে তুমি এটা করতেছো কেন? এটা নেহায়ত আমাদের ভুল ধারণা। মোজার উপর মাসের সাথে বয়সের যেহেতু কোনো সম্পর্ক নেই, যে কেউ যে কোনো বয়সে মোজার উপর মাসেহ করতে পারেন। তবে শর্ত হলো মোজাটা হয় চামড়ার হবে, আর না হলে কাপড়ের মোজা হলে এরকম কাপড়ের মোজা হবে যেটা শক্ত হবে, মজবুত হবে, সেটা পরে দীর্ঘ পথ পর্যন্ত হাঁটা যাবে। আপনি পূর্ণাঙ্গ ওযু করে যেখানে মুখ হাত ধুলেন, পাও ধুলেন, মাথা মাসে করলেন, পূর্ণাঙ্গ ওযু হয়েছে, ওযু অবস্থায় আপনি মোজা পরেছেন। এই মোজা পরে আপনার বাসা বাড়িতে যে মোজা মাসের যোগ্য একটু আগে বললাম, সে মোজা পরে আপনি বাসা বাড়িতে অবস্থানকালীন সময়ে 24 ঘন্টার মধ্যে যতবার উজু করবেন, আর মোজা খোলার দরকার নেই। মোজা খোলার আগ পর্যন্ত হাত মুখ ধোবেন উজু ভাঙলে, আর পা ধোয়ার সময় শুধুমাত্র পায়ের উপরের ভাগে এভাবে আপনি মাসে করলেন, তাতে কিন্তু মোজার উপর মাসে হয়ে যাবে, আপনার উজু হয়ে যাবে। আর 24 ঘন্টা পরে আপনি এটা খুলতে হবে। আর 24 ঘন্টার মধ্যে যদি মোজা একবার খুলে ফেলেন তাহলে আপনার মাসে শেষ, নতুন করে আবার উজু করার পর আপনি এই ফ্যাসিলিটি পাবেন। আর সফরে থাকলে সেটা 72 ঘন্টা পর্যন্ত আমরা ভোগ করতে পারব, অর্থাৎ এই সুবিধা আমরা পাবো।